উড়িয়ে,
ঘন্টা ঘন্টা হিসেবে পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো, ওরা নিজেই পায়রা ছাড়বে।
আচ্ছা উড়িয়ে দেখে দেবে ম্যাড্রাস পায়রা সব সব।
ফ্লাই করা বলতে অনেকজনই বলে যে ফ্লাই করে ফ্লাই করে, ঠিক আছে। ফ্লাই আমরা কি করবো বলতো, আমরা আসলে যাদেরকে দেবো তাদের বাচ্চা তাদেরকেই উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা
এই যে এক পেয়ার মালবাই আছে, এটা আমাদের ডাইরেক্ট পাঞ্জাব থেকেই আনা।
আর আরেকটা পায়রা দেখাচ্ছে দাদা।
আর একটা পায়রা দেখাচ্ছি, এসব পায়রা সব খেলার জন্য সব রেডি হচ্ছে, ঠিক আছে, সব খেলার জন্য।
আচ্ছা দেখাও, এগুলো খেলার জন্য তাই তো? মানে নর মাদা আলাদা করা আছে। টুর্নামেন্টে কোনোদিন তুমি ইয়ে নিয়েছো, মানে কাপ নিয়েছো? এই যে ম্যাড্রাস, এত সুন্দর সুন্দর ম্যাড্রাস আছে।
না, কাপ তো কোনোবার ওভার হয়ে গেছে, কিছু কারণে প্রাইজ পাইনি, কোনো পায়রা আগে লেবে গেছে হয়তো।
আচ্ছা
আমার চ্যানেল দেখে ভিডিও দেখে যদি কেউ বলে যে এই দাদার চ্যানেল থেকে আমি মানে দেখে ভিডিওটা আমি ফোন করেছি, তার জন্য বার্গেনিং আছে।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. তো বন্ধুরা আমরা আজকে এসেছি সাইদুলদের বাড়ি। দাদা তোমার বাড়ি কী কী পায়রা আছে একটু বলো।
পাঞ্জাবি আছে, স্টাফ লেহেঙ্গা আছে,
আর আচ্ছা সেই এই পায়রাগুলো sale আছে কি? সেলের ভিতরে আছে?
হ্যাঁ sale কিছু আছে।
আচ্ছা তোমরা সব করো পায়রাগুলো কী কী পায়রা আছে দেখো, পায়রা দেখাবে বলো একটু।
ও তো ম্যাট দেখাচ্ছি।
আচ্ছা প্রথম ম্যাট, এগুলো কি ফ্লাই করে একটু বলো যে ফ্লাই করে কতক্ষণ ফ্লাই তোমার বাড়ি এমনি কতক্ষণ নর্মালি বাড়ি একটু বলো।
হ্যাঁ হ্যাঁ ফ্লাই না করলে কতক্ষণ বলতে তোমার আমি খেলার লিস্ট দেখাচ্ছি, রেজাল্ট ছিল, এন্ট্রি খেলেছিল, হুম টুর্নামেন্ট এন্ট্রি রেজাল্ট, প্রাইজ পাইনি, তা আমার লিস্ট আছে কতক্ষণ উড়েছে সব।
আচ্ছা আচ্ছা রিয়াল তুমি টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলেছো তাই তো? আচ্ছা টুর্নামেন্ট এন্ডিং খেলেছো, তুমি কি প্রাইজ পেয়েছো? আচ্ছা কতক্ষণ উড়েছে? আচ্ছা চলো তো দেখাও যে কি প্রথম কি পায়রা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা সাইদুলের সাইদুলের লফ, লফটা দেখতে পাচ্ছ কত বড়। তো বন্ধুরা প্রথমেই দাদা তোমার নাম কি?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
আচ্ছা সাইদুল উপর থেকে ওখান থেকে পায়রা দিয়ে দিচ্ছে আর ইনি সব করবে পায়রা দুটো। এই পায়রা সম্বন্ধে একটু বলো।
এই পায়রা কি বলবো বলো তো, এই পায়রা এই পায়রা সব মানে ব্রিডিং করেই সব এদের বাচ্চা নিয়েই খেলাধুলো করে, ঠিক আছে।
আচ্ছা খেলাধুলো করে তাই তো?
হ্যাঁ, আর এই মাদিরার পেটে ডিম আজকেই পারবে, মেন সমস্যা বেশি চাপাচাপিও করতে পারছে।
আচ্ছা তা একটু হালকা করে দেখান যে পায়রাগুলো কীরকম কোয়ালিটি। সবুজ পায়রা, এখন সবুজ পায়রা প্রচুর লোক পছন্দ করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখাও তাহলে প্রথমে একটু এক এই সাইদুলের ধর একটা পায়রা ধর, একটা করে দেখাক।
বেশ চাপ
প্রথম বন্ধুরা এই যে সবুজ পেয়ারটা একটু সব করো, দেখো কেমন কোয়ালিটির। এই দেখো আইস কোয়ালিটি বন্ধুরা দেখো এই পায়রাগুলোর। এটা কি নড় পায়রা না মাদা পায়রা?
হ্যাঁ, নন নন
নড়। এর কি এর কি বাচ্চা বা ডিম বাচ্চা করেছো? ডিম বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা নিয়ে খেলা,
আচ্ছা একটু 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 সরে যাও দেখি, হ্যাঁ একটু দেখি। হ্যাঁ এবারে এ দেখি বন্ধুরা দেখতে যে এটা নড় পায়রা আছে। আর আরেকটা দেখো, আরেকটা। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি তোমার মাদা। মাদারা দেখো, মাদার স্ট্রাকচারটা দেখো কত সুন্দর। এই মাদার হচ্ছে আইস কোয়ালিটির দেখায়, এর রিং আর আইস কোয়ালিটির ঠোঁট দেখতে পয়েন্ট আছে হালকা।
এদের অনেক বয়স হয়ে গেছে এদের।
এদের বয়স হয়ে গেছে, মানে এটা তো মেন পেয়ার তাই তো বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি মেন পেয়ার।
তো এইটা হচ্ছে বাড়ির মেন পেয়ার দেখতে পাচ্ছি। এই দুটো কি সেলের ভিতর কি প্রাইসটা বলা যাবে?
প্রাইসটা
sale বলতে হাড়ি sale হবে না, বাচ্চাদের
বাচ্চা কটা আছে, ক পেয়ার আছে বাচ্চা?
আরে চারটে পাঁচটা আছে।
মানে দু পেয়ার তিন পেয়ার আছে।
তো বন্ধুরা এই সব করো বাচ্চা, এবার কল নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, কল করে দাদার সঙ্গে দামাদামি করে নেবে। আর এর পরের যে জেনারেশন দেখাচ্ছে ম্যাড্রাস দেখো, বেশিরভাগ ম্যাড্রাস এখানে শখ দেখতে পাচ্ছ, খুব সুন্দর ফ্লাই করে ম্যাড্রাস পায়রা দেখো।
এক পেয়ার কালেঙ্গা, এটাও মেন পেয়ার, এদেরই বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে। এদের বাচ্চা কাচ্চা sale আছে, এদের মানে মেন পেয়ার sale নেই।
আচ্ছা এর বাচ্চা কাচ্চা sale আছে, মেন পেয়ারটা দেখাচ্ছ সব করাচ্ছ।
হ্যাঁ, সব
বন্ধুরা দেখো এগুলো কি ফ্লাই করবে, এগুলো ফ্লাই করার পায়রা।
ফ্লাই করা বলতে অনেকজনই বলে যে ফ্লাই করে ফ্লাই করে, ঠিক আছে। ফ্লাই আমরা কি করবো বলতো, আমরা আসলে যাদেরকে দেবো তাদের বাচ্চা তাদেরকেই উড়িয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা এর বাচ্চাগুলো একটু দেখাবে, এই মেন পেয়ারগুলো দেখাচ্ছে, তারপর বাচ্চাগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি পায়রা বললে?
স্টার কালেঙ্কা।
সার কালাঙ্গা দেখতে পাচ্ছ। এটা এটা মাদা পায়রা, এটা মাদা পায়রা দেখতে, এটা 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 নর।
হ্যাঁ এটা মাদা, এটা নর, এটা নর।
বন্ধুরা দেখতে পাচ্ছ কোয়ালিটি, কোয়ালিটি দেখতে পাচ্ছ পুরো সাদা। একটু একটু ডানাটা দেখাও, ডানা পাঞ্জা আর এই টেলটা একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
এই দেখো, এটা হচ্ছে ডানা, এই পর দেখতে পাচ্ছ, এই পর। এবার এবার একটু তুমি এটা দেখো, পাঞ্জাটা, পাঞ্জাটা দেখাই, পাঞ্জাটা দেখো।
এই যে,
এর কি ট্যাগ বালা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ট্র্যাক বলা আছে, ফেটে গেছে।
আচ্ছা চলো আর কি কালেকশন আছে দেখাও।
এই যে এক পেয়ার মালবাই আছে, এটা আমাদের ডাইরেক্ট পাঞ্জাব থেকেই আনা।
আচ্ছা এর কি এর কি সেটিং হয়ে গেছে বা বাড়িতে ফ্লাই করাও এইগুলো?
না না সেটিং বলতে আনা নতুন দাড়ি ডানা তো আছে টোটাল একদম।
আচ্ছা হুম, ফ্লাই করে একটু বলো।
টাই করা বলতে এর বাচ্চা নর্মালি টোটালি মানে দুবারই উঠেছিল দু জোড়া, তার মধ্যে তিনটে বেরিয়ে গেছে, নামতে পারিনি সন্ধ্যেবেলা।
হুম, তিনটে বেরিয়ে গেছে, মানে এত এত ফ্লাই করে।
হ্যাঁ রাত্রেবেলা নামতে পারিনি।
আচ্ছা এর কি বাচ্চা এখন আছে আপাতত বর্তমান আছে সেলের জন্য, সেলের জন্য যদি।
আবার তো বাচ্চা বলতে একটাই আছে, একটাই আছে, একটাই আছে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ সব করে এই পায়রাগুলো। এটা হচ্ছে তোমার, এটা কি মা, এটা কি মাদা পায়রা? এটা এইটা নর আছে, দেখছো নরের চোখটা ইয়েলো কালার আছে, দেখি দেখায়, দেখতে পাচ্ছ ইয়েলো কালার।
এইটা নড় আছে, এটা মাদা আছে,
আর এইটা আছে, এটা দেখি, এটা মাদা পায়রা, এটা এটা হোয়াইট চোখের উপরে, আর ঠোঁট ঠোঁট দেখতে পাচ্ছ সাদা খুব, আর হালকা হালকা পায়রাগুলো, মালবাই পায়রাগুলো খুব, পাঞ্জাবি পায়রাগুলো খুব হালকা হয়, হালকা ধরনের পায়রা, প্রচুর ফ্লাই করে বন্ধুরা দেখো।
এটা মাদা। হ্যাঁ পাঞ্জা, এই যে এদের পাঞ্জা,
হ্যাঁ স্ট্রাকচার দেখতে পাচ্ছ। চলো আর কি আছে দেখো।
এক পেয়ার আছে মালবাই।
এটা এটাও মালবাই আছে।
হ্যাঁ এইটা নড় আছে, এটা মাদা আছে।
আচ্ছা এসব, আচ্ছা বন্ধুরা সব করো। আর আর এক পেয়ার মালবাই, এগুলো কি সব ব্রিডিং পেয়ার তাই তো?
এসব এটা ব্রিডিং, এসব ব্রিডিং, সব ব্রিডিং।
তা এর বাচ্চা কেউ যদি নিতে যায় ভালো ভালো দেখতে পাচ্ছ কোয়ালিটি, কোয়ালিটি দেখায় আমাদের দর্শকদের, বন্ধুদের দেখায়।
হ্যাঁ ছটফট করছে।
এই দেখো, এটা হচ্ছে, এটা কি নর না মাদা আছে একটু বলো?
এটা এটা নড়, হ্যাঁ এটা মাদা আছে।
এটা নর। আর এইটা কি আছে? এটা মাদা। এই এটা এটা এই দুটো প্রাইস কত আছে এই দুটো?
এ দুটো প্রায় এটা ব্রিডিং দাদা, এসব sale হবে না।
আচ্ছা breeding pair main pair sale হবে না তাই তো? বাচ্চা বাচ্চা হলে sale হবে। ঠিক আছে একটু জিজ্ঞাসা করবো, ও একটু ভিতরে আছে।
হ্যাঁ
তো এই দাদা সব করাচ্ছে। আর আর কি পায়রা পায়রা আছে দেখো।
আরো পায়রা আছে, আরো সব করাচ্ছি।
আচ্ছা চলো। হুম,
এই যে এই পায়রা দুটো দেখাচ্ছি, এই দুটো পায়রা খেলায় ছিল,
আচ্ছা খেলাই ছিল এই দুটো টুর্নামেন্টে ভাগ নিয়েছিল তাই তো?
এই দুটো পায়রা খেলায় ছিল, এই দুটো ছিল।
আচ্ছা এই দুটো কতক্ষণ ফ্লাই করেছে?
এই দুটো পায়রা সব থেকে রেজাল্ট এর বেশি, মাদিটার বেশি রেজাল্ট।
কত মাদিরা কতক্ষণ কতক্ষণ উড়ে
এ সকাল থেকে প্রায় ওভার করে দিয়েছিল, এ ওভার করেছিল, সাতটার পর নেমেছে।
ওভার করেছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাদা পায়রাটা, মাদা পায়রাটা দেখা একটু, এর কোয়ালিটি দেখে দেখা একটু, চোখ টুক দেখাচ্ছি দেখো, এর আইস কোয়ালিটি।
এ লাইটে সেটিং, এর রেজাল্ট বেশি, এর রেজাল্টটা বেশি।
আর এর মানে এটা এই আর ওই পেয়ারটা ওটা নড়, ওটা নড়, এই দুটো সব উড়েছে।
এর হ্যাঁ এটা নড় আছে, হ্যাঁ দুটো সব আছে না, পুরো মানে এ উপরে সেটে।
এর এর মিডিয়াম হাইট ওঠে না নর্মাল, মানে সেটে যায় ওপরে আকাশে? আচ্ছা বাহ। এর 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 কি ব্রিডিং পেয়ার এটা?
এটা ব্রিডিং পেয়ার বলতে এখন জোড়া দিয়েছে, এই যে নতুন ডানা দিয়েছে, সামনে খেলবে বলবে।
আচ্ছা দাম দাম দামাদামি করে দাদার সঙ্গে করে নেবে, দাদা বলেছে যে যদি দাম পায় তাহলে sale করে দেবে।
হ্যাঁ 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 এই যে এই যে ডানা ছোট আছে, নতুন করে দিচ্ছে, এবার খেলবে।
আর সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছ। আচ্ছা আচ্ছা ফেলবে তাই তো?
এই যে পুজোর পরে খেলা হবে, আমাদের এখানটায় খেলা হবে।
আচ্ছা হুম, আচ্ছা খেলা হবে।
আমরা সবাই দিয়েছি না, মানে ডানা দিয়েছি সবাই, সবাই খেলবো আমরা।
হুম, আচ্ছা চলো বন্ধু, সাইদুলের কাছে প্রচুর পায়রা আছে, মানে সব পায়রা দেখাতে গেলে প্রচুর লং হয়ে যাবে ভিডিওটা। হ্যাঁ কি বলছো? তো বন্ধুরা আর আরেকটা পায়রা দেখাচ্ছে দাদা।
আর একটা পায়রা দেখাচ্ছি, এসব পায়রা সব খেলার জন্য সব রেডি হচ্ছে, ঠিক আছে, সব খেলার জন্য রেডি হচ্ছে।
আচ্ছা দেখাও, এগুলো খেলার জন্য তাই তো?
যদি বলে, যদি ভালো প্রাইস পাই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা দিয়ে দেবে।
আমরা ওই লোকের বলি না যে অন ক্যামেরা উড়িয়ে দিচ্ছি, এ দিচ্ছি, ঠিক আছে। সকালবেলা আসবে, ওরা নিজেই পায়রা ছাড়বে, যারা নিতে আসবে তারা নিজেই পায়রা ছাড়বে, সব কিছু চেক করে দেখে নেবে কি খাইয়েছি না খাইয়েছি, সব কিছু দেখে নেবে, নিয়ে ওরাই পায়রা ছাড়বে, ওপর থেকে পায়রা নামবে, তারপর দরদাম করে পায়রা নেবে।
আচ্ছা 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 একদম। আচ্ছা দরদাম করে পায়রা, বাহ, মানে ঘন্টা হিসেবে মানে তোমরা পায়রা দেবে তাই তো, দেখিয়ে দেবে উড়িয়ে।
হুম হ্যাঁ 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 ঘন্টা ঘন্টা হিসেবে পায়রা উড়িয়ে দেখিয়ে দেবো, ওরা নিজেই পায়রা ছাড়বে।
আচ্ছা উড়িয়ে দেখিয়ে দেবে ম্যাড্রাস পায়রা, সব সব ম্যাড্রাস পায়রা তাই তো?
যে হ্যাঁ, যে পায়রা নেবে সেই উড়াবে।
আচ্ছা কিছু সাইদুল বলেছিল কিছু আন্ধ্রা পায়রা আছে, আন্ধ্রা পায়রা একটু দেখাও, প্রচুর পায়রা আছে, মানে লফটা একটু দেখাই বন্ধুরা। তখন এই দেখো নড় মাদা আলাদা করা আছে। এই এটা কি শুধু নড় না মাদা আছে? এটাই এটা শুধু মাদা সব আলাদা করে রেখেছে, কারণ এখন বৃষ্টিবেলা বলে এখন মানে জোর পিয়ার করছে না, মানে ব্রিডিং ব্রিডিং। আর এই দেখতে পাচ্ছ এই একটা ঘর, এটা নড়ের শুধু, অনলি ফর নড়, নড়ের পায়রা।
এটা নড়ে, খুব ছটফটে পায়রা।
এগুলো সব ছটপটে খুব সুন্দর সুন্দর কালেকশন করে রেখেছে। এটা কি আছে বলো একটু?
এটা পাঞ্জাবি আছে, এটা সিঙ্গেল আছে এখন।
এটা এটাও পাঞ্জাবি আছে বন্ধুরা। এ কি সিঙ্গেল আছে? তাহলে এটা তো sale হবে হয়তো।
হ্যাঁ সিঙ্গেল আছে, এটা sale হবে প্রায়।
এটা কি নড় না নড় না মাদা বলো?
এটা নড়।
সব নয়
সব নড়, এগুলো দেখতে পাচ্ছ নড়ের ইয়ে
এ দেখো প্রাইস, পায়রার মূল্য সঠিক দিলে কেন দেবো না, দিয়ে দেবো, কিন্তু আমরা পায়রা যেটুকু দেবো উড়িয়ে দেখিয়ে দেবো।
অবশ্যই। আচ্ছা চলো, তো সব পায়রা এত পায়রা দেখানো মানে কিছু কিছু লেয়ার যে কালেকশন সেগুলো দেখাবো।
এরকম হয়ে যাবে। দাদা দেখুন, এই যে দুটো, দুটোই সব নড় আছে, দুটোই সব।
আচ্ছা আন্ধ্রা পায়রা,
হ্যাঁ এই দুটো না আন্ধ্রা, দুটোই সব নড় আছে, দুটোই সব নড়।
দূরে সব নড় দেখতে পাচ্ছ, আন্ধ্রা পায়রার কোয়ালিটি। আর এই পায়রাগুলো দেখাই, আগে অনেকবার আন্ধ্রা দেখেছো। আর এই যে সাইদুলের বাড়ির যে আন্ধ্রাটা, আন্ধ্রা দেখো এই যে কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখায় খুব সুন্দর। আর ঠোঁটের এক্সট্রা কত লম্বাটা দেখতে পাচ্ছ, ঠোঁটটা অনেক লং হচ্ছে ঠোঁট। আর এই এটাও নড়।
এটাও নড়।
আচ্ছা দাদার সঙ্গে কন্ট্যাক্ট স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দামাদামি করে নেবে, মানে যদি দামে আসে যায় তাহলে দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা চলো।
এক পিসে একটা নড় আছে, এটাও sale আছে।
আচ্ছা নটা কি নড় আছে?
হ্যাঁ এটা আন্ধ্রা নড়, এটা পিওর পিওর মানে আকাশ পুকুরির খোপের পায়রার বাচ্চা, পিওর।
এটা আন্ধ্রা নড়। আচ্ছা আচ্ছা, বলে যে প্রাইসের কথা বলে ওই জন্য প্রায় এই সাইদুল সাইদুল কিছু বলো তোমার পায়রার সম্বন্ধে একটু বলো।
প্রাইসটা
কতবার তুমি টুর্নামেন্ট খেলেছো, কীরকম মানে মানে তোমার রেজাল্ট করেছো কতক্ষণ তোমার পায়রা?
পায়রার সময়
রেজাল্ট বলতে এগারো ঘন্টা চব্বিশ মিনিট করে দুটো উড়েছিল, আর একটা উড়েছিল ন ঘন্টা চল্লিশ মিনিট।
আচ্ছা হুম, তো মানে টুর্নামেন্টে কোনোদিন তুমি ইয়ে নিয়েছো, মানে কাপ নিয়েছো?
আমাদের
এই যে ম্যাড্রাস, এত সুন্দর সুন্দর ম্যাড্রাস আছে।
না, কাপ তো কোনোবার ওভার হয়ে গেছে কিছু কারণে প্রাইজ পাইনি, কোনো পায়রা আগে লেবে গেছে হয়তো।
আচ্ছা আচ্ছা, এর এরপরে কি তোমরা কবে টুর্নামেন্ট হবে?
প্রচুর লোক খেলা হয় টুর্নামেন্ট।
আমরা টুর্নামেন্টে আবার
এখন আজকের আমাদের রাতের ডেট ঘোষণা হবে।
আচ্ছা ম্যাড্রাসের ম্যাড্রাসের টুর্নামেন্ট মানে গিরিবাজ ম্যাড্রাস সব হতে পারে।
না না, ইচ্ছা তোমার যা উড়াতে পারো।
তো বন্ধুরা এই দাদার আমি দামটা প্রাইসটা বললাম না, দাদা বারণ করেছে, কারণ উনি বলছিল যে ফোন করলেই মানে দামাদামি হবে, ফোন করে দামাদামি হবে। আর প্রচুর ভালো ভালো বাচ্চা আছে, আর সব দেখানো পসিবল না, অনেক বাচ্চা আছে। আর ঘরটা দেখতে পাচ্ছ অনেক বড় লফট, চারদিকে মানে নড় মাথা সব আলাদা করা আছে। তো আমাদের
কোনো দাদা যদি পায়রা যদি ভালো লেগে থাকে, কোনো দাদা আমার নাম্বার থাকবে স্ক্রিনে, ফোন করবে, ফোনে দরদাম দরদাম হবে।
হুম আচ্ছা
এবার প্রাইস তার আমার প্রাইস যদি তাদের পোষায়, এবার কিছু সেফও আছে।
আচ্ছা আচ্ছা সেফ সেফ আছে তো?
হ্যাঁ
হুম হুম,
আর আর দাদা আমার চ্যানেল থেকে আসলে
তোমার ভিডিও, তোমার চ্যানেল দেখে ভিডিও দেখে যদি কেউ বলে যে এই দাদার চ্যানেল থেকে আমি মানে দেখে ভিডিওটা আমি ফোন করেছি, তার জন্য বার্গেনিং আছে।
হ্যাঁ আচ্ছা, সে যদি ওড়া লাইনের পায়রা কেউ নিতে চায়, মানে কেউ প্রায় হ্যাঁ আচ্ছা
ঘন্টা হিসেবে উনি আসবে, সকালে আসবে, এবার ঘন্টা
আমরা পায়রা ওই
এরকম মানে ক্যামেরায় বলছে, দেখতে অন ক্যামেরায় বলছে যে পায়রা এসে সকালে আসবে, এসে উড়িয়ে দেখে নিয়ে যাবে ঘন্টা
ঘন্টা হিসেবে আমার কথা
ঘন্টা হিসেবে,
হিসেবে।
হুম।
ঘন্টা হিসেবে।
আচ্ছা, তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লেগেছে জানাবে কমেন্টে, আর যে যে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করবে। আর see soon the next vlog, tata, bye bye.